ইতিমধ্যে ভয়ঙ্কর টর্নেডোর তাণ্ডবে তছনছ পুরো ব্রিটেন। এর মধ্যে মরার উপর খাড়ার ঘা হিসেবে নতুন আরেকটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আঘাত হানতে যাচ্ছে ব্রিটেনে। স্প্যানিশ নামকৃত ঘূর্ণিঝড় হারমিনিয়া আজ ও আগামীকাল ইংল্যান্ড ও ওয়েলসের দক্ষিণ পশ্চিমে সত্তর মাইল গতিতে আঘাত হানবে, যাতে স্বাভাবিকের চেয়ে বেশি জীবনের ঝুঁকি রয়েছে। এতে নতুন করে জীবনের ঝুঁকিতে পড়েছেন bangladeshi সহ অন্যান্য অভিবাসীরা। মেট অফিসের পক্ষ থেকে নতুন করে বিভিন্ন এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে যে এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী বৃষ্টি ও মারাত্মক তুষারপাত হতে পারে। এতে মিডল্যান্ড, ইংল্যান্ড, ওয়েলস ও আয়ারল্যান্ডে বন্যার সতর্কতা জারি করা হয়েছে। ফলে আবারও বাতিল হতে পারে কয়েকশো ফ্লাইট। বাস, ট্রেন ও ফেরি চলাচল খারাপ আবহাওয়ার কারণে আবারও বন্ধ হয়ে যেতে পারে। এদিকে টর্নেডো ইওইন এর আঘাতে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত একজন গাড়িতে গাছ চাপায় নিহত হয়েছেন। পুরো ব্রিটেন জুড়ে প্রচুর ক্ষয়ক্ষতির চিহ্ন দেখা গিয়েছে। প্রায় দশ লক্ষ মানুষ এখনও বিদ্যুৎ ও নেটওয়ার্ক বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। একশো মাইলেরও বেশি গতির টর্নেডোতে একটা বড় ফুটবল মাঠ অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক ঘরবাড়ি, অফিস, কারখানা, পার্ক উড়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছে। Heathrow, Bristol, Northern Ireland, Belfast সহ বিভিন্ন এয়ারপোর্টের এক হাজারেরও বেশি ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছিল। ফ্লাইট বাতিলের ফলে দেড় লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত ছিলেন। বাস, ট্রেন, ফেরি চলাচল বন্ধ ছিল। বন্ধ ছিল অফিস, স্কুল, কলেজ সহ সব ধরনের স্থাপনা। গাছ পড়ে প্রায় এখনও এক হাজার রাস্তাঘাট চলাচলের অনুপযোগী হয়ে আছে। পুলিশ জানিয়েছে, তাদের কাছে অন্তত দুই হাজারেরও বেশি মানুষ সাহায্য চেয়ে ফোন দিয়েছেন। ধারণা করা হচ্ছে, দানবীয় টর্নেডোর তাণ্ডবে কয়েক লাখ ঘর বাড়ি, গাছপালা, স্থাপনা প্রবল বাতাসে ক্ষতিগ্রস্ত হয়েছে। সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে সত্তর ফুট উঁচু পর্যন্ত দানবীয় ঢেউয়ের আঘাতে দিশেহারা ছিল ব্রিটেনের মানুষ। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মানুষের মোবাইলে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা ও সাইরেন পাঠানো হয়েছিল। লন্ডনে বসবাসরত bangladeshi এক নারী জানান, একটা ঘূর্ণিঝড় শেষ হতে না হতেই নতুন আরেকটি ঘূর্ণিঝড়ের কবলে পড়তে যাচ্ছি। বর্তমানে ভয়াবহ পরিস্থিতির মধ্যে সময় পার করছি। আরেক bangladeshi জানান, আমার ঘরের পাশের একটি ঘর গাছ পড়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। পার্কিংয়ে থাকা গাড়ির গ্লাস ভেঙে গেছে। শুনেছি নতুন আরেকটি ঘূর্ণিঝড় আসছে, জানি না কি হবে। মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে বর্তমানে কয়েকটি এলাকায় সতর্ক বার্তা জারি করা হয়েছে। তবে নতুন ঘূর্ণিঝড় হারমিনিয়ার প্রভাব বেশি থাকলে পরবর্তীতে রেড অ্যালার্ট সহ সতর্কতা বাড়ানো হতে পারে। সুতরাং যারা বিভিন্ন জায়গায় যাওয়ার বা ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা অবশ্যই সরকারি ওয়েবসাইট দেখে সতর্কতা মেনে বুঝে শুনে বের হওয়া উচিত। তবে বলা হচ্ছে যে খুব প্রয়োজন ছাড়া বাসা থেকে বের না হওয়ার জন্য। সব মিলিয়ে একটা ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছে ব্রিটেন।